হঠাৎ করে বাচ্চাটির চোখে পানি এবং ঝুম ধরে বসে আছে, খানা কম খাচ্ছে, নড়াচড়া তেমন একটা করছে না। তো এরকম সমস্যা আমাদের খামারে প্রায় কিন্তু হয়ে থাকে। তো সমস্যা হলে অবশ্যই সমাধান আছে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো বন্ধুগণ, যদি আপনাদের খামারে এরকম সমস্যা হয় যে মুরগির চোখে পানি, ঝুম ধরে বসে থাকে, খানা তেমন একটা খায় না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি বলবো শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন ইনশাল্লাহ আপনার বাচ্চাগুলো পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখেই কিন্তু সকলে উপকৃত হয়েছেন। কেউ বলতে পারবেন না যে আপনার ভিডিও দেখে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি বা আমার টাকা নষ্ট হয়েছে বা আমার বাচ্চা মারা গেছে। ইনশাল্লাহ এমন এমন রিপোর্ট আজ পর্যন্ত নাই। আমি অত্যন্ত খুশি হই যখন কি আমাকে ফোন দেয় এবং বলে আপনার ভিডিও দেখার মাধ্যমে উপকৃত হচ্ছি। তো বন্ধুগণ, চলুন মেন কথায় আমরা চলে যাই।
এমন রোগ
হইলে এই রোগটাকে আমরা ফাউল করাইজা বলি। তো ফাউল করাইজা এটা আপনার সাধারণত ঠান্ডা থেকে লাগে। ঠান্ডা একটু একটু হতে হতে যখন অনেক দিন হয়ে যায় তখন কিন্তু এই রোগটা দেখা দেয়। তো এর জন্য সঠিক ট্রিটমেন্ট আপনার জানতে হবে। যদি সঠিক ট্রিটমেন্ট না দিতে পারেন আপনার বাচ্চাগুলোকে, তাহলে কিন্তু আস্তে আস্তে মারা যাবে। সেজন্য কয়েকটা ওষুধের নাম বলবো আমি। ইনশাল্লাহ যদি এই ওষুধগুলো ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তার মধ্যে প্রথমে দেখাবো একটা ড্রপ, সুপ্রাফেন একটা ড্রপ। এই ড্রপটা অবশ্য আপনাকে কিনতে হবে, পঁয়ত্রিশ টাকা বা তিরিশ টাকা দাম নেবে। এটা আপনাকে ব্যবহার করতে হবে দিনে তিন বেলা এক ফোঁটা করে দুই চোখে। যে চোখে সমস্যা ওই চোখেও দিতে হবে, যে চোখ ভালো আছে ভালো চোখেও দিতে হবে, দিনে তিনবার এক ফোঁটা করে। তো এরপরে একটা ওষুধের নাম বলবো সিপ্রোফ্লক্সাসিন। এটা কিন্তু একটা গ্রুপের নাম, দেখতে পাচ্ছেন সিপ্রোফ্লক্সাসিন। এই ওষুধের না দাম নেবে আপনার তিনশো টাকার উপরে। তো এটা আমি ইউজ করি না, আলহামদুলিল্লাহ কাজ করে ঠিক আছে, ভালো কাজ করে, কিন্তু এটা আমি দাম ব্যবহারের ফলে এটা আমি ইউজ করি না বা আপনাদেরকে আমি করতেও বলবো না। এরপর দেখাবো লেবোম্যাক্স। লেবোম্যাক্স এটা একটা অত্যন্ত একটা ভালো কার্যকরী মেডিসিন, লিকুইড। এটার দাম অনেক বেশি, বিশ মিলির একটা মেডিসিন একশো সত্তর টাকা নেবে। এক মিলি ওষুধ এক লিটার পানির সাথে দিনে দুইবার ব্যবহার করতে হবে। তো সিপ্রোফ্লক্সাসিন এটা আপনাকে ব্যবহার নাও করলে চলবে, কিন্তু লিবোম্যাক্স এটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে এক লিটার পানির সাথে এক মিলি দিনে দুইবার। এখন কথা হচ্ছে যদি আপনার মুরগি অল্প থাকে তাহলে এত দামি ওষুধ তো আসলে কেনা প্রয়োজন পড়ে না। সেক্ষেত্রে আপনি ডক্সি এ বেট কিনবেন। ডক্সি এ বেট বিশ টাকা নেবে, একটা পাউডার জাতীয় ওষুধ বা মেডিসিন। ওটা অত্যন্ত কার্যকরী, ওটা আমি ব্যবহার করে দেখেছি, ভালো ফল আসে।
তো আপনারা চাইলে ওটা ব্যবহার করতে পারেন যদি আপনাদের মুরগি কম হয়। আর যদি অনেকগুলো মুরগি থাকে দুইশো তিনশো, তাহলে লিভোম্যাক্স আমি বলবো অবশ্যই এটা আপনারা কিনবেন। তো এটা অনেক পাওয়ারফুল একটা ওষুধ, অনেক ব্যাকটেরিয়া কাজে কাজ করে। তো এই ওষুধগুলো আপনি যদি নিয়মিত টানা পাঁচ দিন ব্যবহার করেন তাহলে আপনার খামারে প্রত্যেকটা মুরগি কিন্তু সুস্থ হয়ে যাবে। আর সেই সাথে আপনাকে একটা ঠান্ডার ওষুধ চালাতে হবে, এন্ড্রোসিন বা এন্ড্রোটেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা ওষুধ আপনি চালাবেন। আশা করি আপনার বাচ্চাগুলো পাঁচ দিনের মধ্যেই, তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। সুস্থ হয়ে যাওয়ার পরেও দুই দিন অতিরিক্ত আপনাকে ব্যবহার করতে হবে। যদি আপনি সঠিক নিয়ম মেনে ওষুধগুলো পরিচালনা করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুস্থ হয়ে যাবে। যেহেতু আমার আমি এই ওষুধগুলো ব্যবহার করে অনেকটাই ফল পাইছি, সেজন্য আপনার সাথে শেয়ার করলাম, আপনারা উপকৃত কিন্তু হবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, খোদা হাফেজ।